কলিজার মধ্যে যে আগুন লাগছে সে আগুন তো নেবে নাই। কথা বলেন না কেন? আগুন আরো আরো বাড়ছে, আরো বাড়ছে। কি করি? একজনে বলতেছে ভাই একটা কাজ করো, ওই গ্রামে একজন আলেম আছে। কি আছে? আগে গেছিল শুধু আবেদের কাছে, এলেমবিহীন আবেদ। আর এখন বলছে কি, যা ওই গ্রামে তার কাছে যাও। রওয়ায়তের মধ্যে এসে আসে না যে তুমি আল্লাহর কাছে একা একা মাপ চাও, একা একা দিন শেখো, একা একা তওবা করো না। কি বলছে? কোন গ্রামে? ওই গ্রামে একজন আলেম আছে, তার কাছে যাও। দেখেন, ধোকার মধ্যে পড়বেন না। অনেক বেয়াকুবরা বলে কারোর কাছে যাওয়ার প্রয়োজন নেই। আচ্ছা বলেন তো, এলেম শিক্ষা দেয় কে? আল্লাহ। আল্লাহ নবী নিজেই বলেন আল্লাহ মানে রব্বি ফাহসানা তালিমি। এলেম শিক্ষা দেয় কে? ও আদ্দামানে রব্বি ফাহসানা তাদিবি, আমাকে আদব শিক্ষা দেয় আমার পূর্ব, আমার আদব কতই না উত্তম আদব। আমাকে এলেম শিক্ষা দেয় আমার পূর্ব আল্লাহ, আমার এলেম কতই না উত্তম এলেম। এলেম শিক্ষা দেয় কে? তা জিবরাইলকে পাঠাইলেন কেন? ফাইজা করানাহু ফাত্তাবি কুরআনা, যখন আমি তেলাওয়াত করি তখন কি করেন আপনি? অনুসরণ করেন। তা আল্লাহ পাক এখানে তেলাওয়াতের নিসবত নিজের দিকে করছেন, তা জিবরাইলকে পাঠাইলেন কেন? জিবরাইলের তো দরকার ছিল না। আল্লাহ পাক তো ডাইরেক্ট তাকে এলেম শিক্ষা দিতে পারতেন। আপনারা কেন বুঝেন না? আমি তো বুঝলাম না কিছু। আল ইলমু বিতাআল্লুম, বুখারীর মধ্যে একটা বাবই বানস যে এলেম উস্তাদ ছাড়া এলেম অর্জন হয় না। যদি এলেম ছাড়া উস্তাদ ছাড়া এলেম অর্জনই করা যাইতো, তা আল্লাহ পাক জিবরাইলকে পাঠাইলেন কেন? নাকি ভাই কি দরকার ছিল কোনো? আল্লাহ পাক জিবরাইলকে পাঠাইছেন ওয়াসাইল। তা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি জিবরিলকে মাধ্যম হিসেবে পাঠাতে পারেন, তাহলে তুমি আমি কি হয়ে গেলাম? তুমি আমি মাধ্যমের দরকার নেই। হ্যাঁ, তোমার শয়তানে পাইছে আসলে, তোমার পাইছে শয়তানে, মিয়া আস্থা শয়তানে পাইছে। কল তা আবার কেমন? দেখেন, আল্লাহ পাক সমস্ত নবীদেরকে ডাইরেক্ট হেদায়েত দেন। কোন নবীকে আল্লাহ পাক ইনডাইরেক্ট হেদায়েত দেন না। সমস্ত নবীকে আল্লাহ পাক হেদায়েত দেন ডাইরেক্ট। নবী নূহ আলাইহিস সালাতু, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, কারুর কাছে বয়ান শুনিয়ে হেদায়েত পায় নাই, কারুর দাওয়াতে ঈমান আনে নাই। তারা ঈমান আনছেন ডাইরেক্ট আল্লাহ পাকের মাধ্যমে আল্লাহ পাক ঈমান ঢুকাইয়া দিছে। কথা ঠিক না? কোন নবী কারোর মাধ্যমে ঈমান আনেন নাই, দিন পান নাই, তাদেরকে ডাইরেক্ট দিনদার কে বানাইছে? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম দিন পাইছেন ডাইরেক্ট, আবু বকর পাইছেন কিভাবে? কথা বলে না কেন? ওমর রাদিয়াল্লাহু পাইছেন কিভাবে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুব ভালো মতো বোঝার চেষ্টা করুন, কথা একটা সহজ, না বুঝলে অনেক কঠিন, বুঝলে যে মাওলা পাক রব্বুল আলামিন ডাইরেক্ট নবী আলাইহিস সালাতু হেদায়েত দিছেন, সেই মাওলা পাক আবু বকর, ওমর, ওসমান, আলী মুর্তজা রাদিয়াল্লাহু আনহুমকে ডাইরেক্ট হেদায়েত দিতে পারতেন না? দিলেন না কেন? একজনে চিন্তা করছেন, এটা আল্লাহ পাকের নিজাম না, আল্লাহ পাকের পদ্ধতি না, পারেন না তা না, পারেন, কিন্তু এটা নিজাম না। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদিলা। আল্লাহ পাক দুনিয়াকে চালান একটা পদ্ধতির মাধ্যমে। আপনার আবার বাবা আছে কি নাই? নবী আদম আলাইহিস সালাম বাবাকে, হাওয়া আলাইহিস সালাম বাবাকে, ঈসা আলাইহিস সালাম বাবাকে। তারা যদি বাবা ছাড়া হতে পারেন, তা আমরা হতে পারলাম না কেন? তারা যদি পারে, তা আমরা পারলাম না কেন? আল্লাহ পাক পারেন না তা না, কিন্তু এটা আল্লাহ পাকের কানুন না, নিয়ম না। আপনাকে আমাকে আগুনের মধ্যে ফালাইলে বাঁচবেন না মরবেন? তো নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গেলেন না কেন? কথা বলেন না কেন? আল্লাহ পাক পারেন না তা না, কিন্তু এটা নিয়ম না। আপনাকে আমাকে পানির চুবাইয়া ধরলে মরবেন না বাঁচবেন? তো ইউনুস আলাইহিস সালাম পানির মধ্যে কতদিন ছিলেন? চল্লিশ দিন। তো মরলেন না কেন? ওরা আল্লাহ পারে না তা না, নিয়ম না, এটা কানুন না। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম অমৌসুমে মৌসুমের ফল খাইছেন কি খান নাই? তুমি আমি পাও না কেন? আল্লাহ পাক পারেন না তা না, কিন্তু কি না? কথা কয় না, এটা কানুন না, নিয়ম না। আল্লাহ পাকের সিস্টেম পরিবর্তন হয় না। পানির পিপাসা পানির মাধ্যমে নিবারণ হবে, এটাই নিয়ম। ক্ষুধা খানার মাধ্যমে নিবারণ হবে, বাচ্চা স্বামী স্ত্রীর মাধ্যমে হবে, ফল গাছের মাধ্যমে হবে। আল্লাহ পাক বিনা গাছে ফল দিতে পারেন না তা না, কিন্তু কি না? কথা বলেন না কেন? আল্লাহ পাক ডাইরেক্ট ওয়াসাইল ভিতরে হেদায়েত দিতে পারেন কি পারেন না? কিন্তু দেন না কেন? ওই যে দেখছেন, বলছি অমুক এলাকায় একজন আলেম আছে, আল্লাহ পাক ডাইরেক্ট ডাইরেক্ট দিতে পারতেন।
কিন্তু নিয়ম না, পদ্ধতি না। ওই ব্যক্তি আলেমের দিকে রওনা করছে, আলেমের গ্রামের দিকে রওনা করছে। পথে পথে কারবার শেষ, আজরাইল সামনে দাঁড়ায় গেছে, সামনে যাওয়ার কোনো অনুমতি নেই, সামনে যাওয়ার অনুমতি নেই, কারবার শেষ, তুই এখানে দাঁড়া, তোর তো কারবার শেষ। ধাম করে রুহ টান মারছে। বেচারা তওবা করতে পারে না, বেচারা তওবা করতে রওনা করছে, পারে নাই, কারবার শেষ, পড়ে রয়েছে লাশ।
পারে নাই,
এবার রুহু নেয়ার জন্য আসছে জান্নাতের ফেরেশতারা, এই রুহু আমাদেরকে দেন। আসছে জাহান্নামের ফেরেশতারা, রুহু আমাদের, হট্টগোল শুরু। জান্নাতের ফেরেশতাদের দাবি তওবা করার জন্য রওনা করছে, কাজে রুহু আমাদের। জাহান্নামের ফেরেশতাদের দাবি তওবা করতে, রুহু আমাদের। ভেজাল তো লাগছে। এখন ফেরেশতারা বলছে আমাদের সাথে ভেজাল করে লাভ নেই, ঝগড়া করে লাভ নেই। খুব ভালো মতো শুনবেন, এটা পুঁথি না কিন্তু হাদিসের গল্প, হাদিসের কেসা, অনেক শিক্ষার মধ্যে আছে, চরম শিক্ষা যা চিন্তা করতে পারবেন না। এবার ফেরেশতারা বলছে আমাদের মধ্যে ঝগড়া কোনো প্রয়োজন নেই, আল্লাহ ফয়সালা দেওয়ার মালিক, চলো তার কাছে যাই। গেছে আল্লাহর কাছে। আল্লাহ কি করবো, রুহ কাদের? আল্লাহ পাক তখন ফয়সালা দিতে পারতেন না, কিন্তু ফয়সালা ডাইরেক্ট দেন নাই, ফয়সালা ডাইরেক্ট। আল্লাহ পাক কি বললেন, যা ওর মরদেহ যেখানে সেখান থেকে নিজের বাড়িও মাপ, আলেমের বাড়িও মাপ। অসায়েল, অসায়েল, অসায়েল। আল্লাহ পাক অসায়েল ছাড়া কোনো কারণ ছাড়া কাজ করেন না, কোনো কারণ ছাড়া কাজ করেন না। দেখেন না, আজরাইল রুহু নেয়, কিন্তু কয় অ্যাক্সিডেন্টে মারা গেছে, ওই আল্লাহ পাক অসায়েল লাগাই দিছে। ন্যায় রুহু আজরাইল কলে ডায়রিয়ায় মারা গেছে, ন্যায় রুহু আজরাইল কলে হার্ট ডিজিজ হয়েছে। কথাটা বুঝাতে পারি না। কলে মাপ দে, ওর নিজের বাড়ি এবং আলেমের বাড়ি। হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান পড়েন না কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দয়ার নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, ও কি ঘটনা, ওর বাড়ি কাছে ছিল, আলেমের বাড়ি দূরে ছিল, কিন্তু মাওলার রহমতের দরিয়ার মধ্যে জোশ মারছে।